প্রতিটা দিন আমার এই চ্যানেলে নতুন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর, প্রতিদিনের জেনারেল নলেজের প্রশ্ন ও প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সংস্কৃতের শহর কাকে বলা হয়? উত্তরটি হলো কলকাতা শহরকে সংস্কৃতের শহর বলা হয়। উত্তরটি হলো কলকাতা শহরকে। নেক্সট প্রশ্ন, বাণিজ্য শহর কাকে বলা হয়? উত্তরটি হলো মুম্বাই শহরকে বাণিজ্য শহর বলা হয়ে থাকে। উত্তরটি হলো মুম্বাই শহরকে বাণিজ্য শহর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নিষিদ্ধ শহর কাকে বলা হয়? উত্তরটি হলো লাসাকে নিষিদ্ধ শহর বলা হয়ে থাকে। উত্তরটি হলো লাসাকে নিষিদ্ধ শহর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সামরিক ইতিহাস চর্চার প্রথম শুরু হয় কোথায়? উত্তরটি হলো ইংল্যান্ডে সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু করা হয়। উত্তরটি হলো ইংল্যান্ডে। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, মারাঠা জাতির ইতিহাস রচনা করেন কে? উত্তরটি হলো জি এস সরদেশাই মারাঠা জাতির ইতিহাস রচনা করে থাকেন। নেক্সট প্রশ্ন, পিচঢালা রাস্তা নির্মাণ করেন কে? উত্তরটি হলো জন ম্যাকডাম পিচঢালা রাস্তা নির্মাণ করে থাকেন। উত্তরটি হলো জন ম্যাকডাম। নেক্সট প্রশ্ন, রেশম আবিষ্কৃত হয় কোথায়? উত্তরটি হলো চীন দেশে রেশম আবিষ্কৃত হয়ে থাকে। উত্তরটি হলো চীন দেশে রেশম আবিষ্কৃত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সত্যজিৎ রায় কিসের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো শিল্পচর্চার ইতিহাসের সঙ্গে সত্যজিৎ রায় যুক্ত ছিলেন। উত্তরটি হলো শিল্পচর্চার ইতিহাসের সঙ্গে সত্যজিৎ রায় যুক্ত ছিলেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।